তো 2026-এ বিধানসভা ভোটে 294টি সিট, তার সাথে সাথে 70টার নিচে কম বেশি কিছু বিজেপির সিট আছে। বাংলায় বেশিরভাগ সব তৃণমূলের সিট। ভালো করে কথাগুলো বুঝবেন। সেই সিটের মধ্যে একটা সিট পেয়েছে নওশাদ সিদ্দিকী, সেটা ভাঙড়ে। এবারকার সামনে বিধানসভা ভোট, এবারকার ভোট প্রচারে নামছেন ফুরফুরা শরীফের আহলে সুন্নাতে জামাতের কর্ণধার আব্বাস সিদ্দিকী ভাইজান। উনি নিজে ইঙ্গিত, উনি নিজে প্রস্তুতি নিয়েছে। তার সাথে সাথে নওশাদ সিদ্দিকী ভাইজান তা ভোট প্রচারে বেরোবে। আবার আব্বাস সিদ্দিকী ভাই, নওশাদ সিদ্দিকী ভাইজান ভোট প্রচারে বেরিয়েতে যে আবার মহা বিপদে পড়ে যাবে না তো? কেন? নওশাদ সিদ্দিকী একটা সিট পেয়েছে, বাংলার কিছু বিরোধী দল ভয় খাচ্ছে। যেহেতু সামনে বিধানসভা ভোট, বাংলার কিছু সংখ্যালঘু মানুষ, জনগণ মানুষ বাংলার আনাচে কানাচে প্রায় জায়গাতে, যেহেতু নওশাদ সিদ্দিকীকে বাংলার এমন কোনো মানুষ নেই যে নওশাদ ভাইজানকে কেউ চেনে না। একটা সিট পেয়েছে, একটা সিট পেয়ে পুরো কাঁপুনি ঝাঁকুনি লাগিয়ে দিয়েছে নওশাদ সিদ্দিকী। সে নওশাদ সিদ্দিকীকে কিন্তু ভাঙড়ে ওনাকে পরাজিত, মানে ওনাকে পরাজিত করার জন্য কিছু আছে বিরোধী দল, সে দলটা কিন্তু আছে। আমি যতটা জানি ফুরফুরা শরীফের যে নওশাদ সিদ্দিকী, যিনি ভাঙড়ের এমএলএ বিধায়ক, যে নওশাদ সিদ্দিকী যাতে যে মানে লড়াইটাই যে হবে বিধানসভা, হয় তোমার শওকত মোল্লা না তো তোমার কাসেম সিদ্দিকী ভাইজান। এবারকার ভোট প্রচারে বেরোবার সময় নওশাদ সিদ্দিকী মহা বিপদে পড়ে যাবে না তো? কেন দেখতে পাচ্ছি অনেক বিরোধী দল নওশাদের ওপরে অনেক টার্গেট করছে, আমরা দেখতে পাচ্ছি সাধারণ মানুষ। তো আগামী দিনে 2026-এ বিধানসভা ভোটে নওশাদ সিদ্দিকী কয়েকটা সিট পাবে, এটা আপনাদের মতামত জানাবেন, পাবে কি না পাবে। আর 2026-এ কি ভাঙড়ে কি নওশাদ সিদ্দিকী জয়ী হতে পারবে? আর তার সাথে সাথে 294টি সিটের মধ্যে নওশাদ সিদ্দিকী কয়েকটা সিট পাওয়ার সম্ভাবনা আছে। কেন আমরা দেখেছি নওশাদ সিদ্দিকী অনেক জায়গাতে ভোট প্রচারে যাওয়ায়, জনসভায় যে প্রতিবাদে যে অনেক জায়গাতে মহাবিপদে উনি পড়ে যায়, তার সাথে সাথে তবু কিন্তু শত্রুদের সাথে উনি মোকাবিলা চোখে চোখ রেখে কিন্তু নওশাদ সিদ্দিকী কথা বলে। এবার সামনে বিধানসভা ভোট, আপনাদের মূল্যবান আপনারা মতামত জানাবেন। ভোট প্রচারে নওশাদ সিদ্দিকী মহাবিপদে পড়বে না তো? আপনাদের মতামত জানাবেন। সেহেতু সামনে বিধানসভা ভোট, তো 294টি সিটের মধ্যে নওশাদ সিদ্দিকী কয়টা সিট পাবে, এটা আপনাদের মূল্যবান মতামত জানাবেন। তার সাথে সাথে ভাই দেখতে পাচ্ছি এখন 2026-এ যে বাংলাতে যে নওশাদ সিদ্দিকী ভাইজান আইএসএফের যে চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী বাংলাতে বহুত জায়গাতে উনি প্রার্থী ঘোষণা দিয়েছে। আপনারা জানেন কোনো কোনো জায়গাতে মানে আউট ওভার দিয়েছে, আপনারা সেটা জানেন। সেটা হলো 24 পরগনার আশেপাশে। তো আবার দ্বিতীয় দফা হবে, আপনারা অবশ্যই জানতে পারবেন। আর ভাই বলা বলি কথা, আব্বাস সিদ্দিকী যে আইএসএফের তরফ থেকে উনি লড়বে, এটা তো বাংলার মানুষ জানতে আর বাকি নেই। তার সাথে সাথে যে সামনে বিধানসভা ভোটে যে আইএসএফের দলটা কোনখানে পৌঁছাবে 26-এর পর, আপনাদের মতামত জানাবেন। আর বলা বলি কথা ভাই, দেখতে পাচ্ছি ভোট প্রচারে কি ভাইজান কি বিপদে পড়বে না তো? আপনাদের মূল্যবান মতামত জানাবেন। বাংলার মানুষ চাইছে সরাসরি যেন ভালোভাবে যেন ভোটটা যেন হয়, জিত হার আছে, কিন্তু আপনাদের মতামত জানাবেন। ভোট প্রচারে নওশাদ সিদ্দিকী বিপদে পড়বে না তো? মূল্যবান মতামত অবশ্যই আপনারা জানাবেন।